এছাড়াও হজমের উন্নতি করে কালো মেঘ পাতার রস শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান রয়েছে। এই পাতার রস রক্ত পরিশোধন করতেও ভীষণভাবে কাজ করে। এটি রক্ত থেকে বিষাক্ত টক্সিনগুলোকে পরিশোধন করে। একই সঙ্গে ত্বকের ফোড়া ও চুলকানি কমাতে সাহায্য করে। অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলা হল কালো মেঘ গাছের বিজ্ঞানসম্মত নাম। একে কিংস অব বিটার্স অথবা গ্রিন চিরতা নামে ডাকা হয়। বাংলাদেশ সহ ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই গাছ জন্মায়। কয়েকশো বছর ধরে জ্বর, ইনফেকশন, লিভারের অসুখ, ভাইরাস ও ব্যাকটেরিয়া ঘটিত সমস্যায় এ গাছ ব্যবহার হয়ে আসছে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। আজকের এই ভিডিওতে জানব কালো মেঘ খাওয়ার উপকারিতা সম্পর্কে এবং কালো মেঘ খাওয়ার নিয়ম। এগুলো জানলে আপনি খুব সহজেই অনেক রোগ থেকে মুক্তি পেতে পারবেন। সব কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কালো মেঘ পাতার অনেক উপকারিতা আছে, যেমন লিভারের সমস্যা দূর করে। লিভারের সমস্যায় যারা ভুক্তভোগী তাদের জন্য দারুণ কার্যকর হলো কালো মেঘ পাতার রস। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। লিভারের কোষ ক্ষতি রক্ষা করতে কালো মেঘ পাতা ভীষণ উপকারী। দীর্ঘস্থায়ী হেপাটাইটিস বি ভাইরাসজনিত সমস্যার কারণে লিভারজনিত যে কোনো সমস্যার সমাধানে প্রাকৃতিক ওষুধ হিসেবে কাজ করে কালো মেঘ পাতা। ইনফ্লুয়েঞ্জা মোকাবেলা করে। ইনফ্লুয়েঞ্জা মোকাবেলা করতে কালো মেঘ পাতার উপকারিতা প্রচুর। কালো মেঘে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। এটি ইনফ্লুয়েঞ্জা দূর করতে ভীষণভাবে কাজ করে। এটি ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করে। ঋতু পরিবর্তনের কারণে ছোট বড় অনেকের ভাইরাসজনিত জ্বর দেখা যায়। নিয়মিত কালো মেঘ পাতার রস খেলে এই সমস্যা খুব সহজেই প্রতিরোধ করা যায়। ঠান্ডা লাগার সমস্যা দূর করে। অনেকেরই সারা বছর ঠান্ডা লাগার একটি সমস্যা লেগেই থাকে। গরমে ঘাম জমে ঠান্ডা লেগে যায়। এই সমস্ত সমস্যা দূর করতেও কালো মেঘ পাতা ভীষণ উপকারী। এর মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান বৈশিষ্ট্য এগুলো দূর করতে কাজে লাগে। নাক থেকে কাঁচা জল পড়লে কালো মেঘ পাতা খেলে উপকার পাওয়া যায়। হালকা জ্বর, গলা ব্যথা, সর্দির সমস্যাতেও কালো মেঘ পাতার রস খেলে উপকার পাওয়া যায়। প্রাকৃতিক উপাদান হিসেবে কালো মেঘ পাতার রস খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। বিশেষত শিশুদের ক্ষেত্রে এটি ভীষণ উপকারী। প্রদাহজনিত রোগ সারায়। কালো মেঘ পাতার উপকারিতা এতটাই যে এটি আলসারেটিস কোলাইটিসের মতো জটিল রোগ সারিয়ে দিতে পারে। এটি একটি দীর্ঘমেয়াদী রোগ যা বৃহদন্ত্রে প্রদাহ সৃষ্টি করে। এছাড়াও দেহের হজম ক্ষমতাকে বাড়িয়ে অন্ত্রের কাজকে সহজ করতে সাহায্য করে কালো মেঘ পাতা।
রিমাটয়েড আর্থারাইট কম করে। রিমাটাইজ আর্থারাইটের ব্যথায় যারা কাবু তারা নিয়মিত এই পাতার রস খেতে পারেন। এটি শরীরের বিভিন্ন জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। কালো মেঘে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, এর ফলে জয়েন্টের ব্যথাগুলো কমাতে সাহায্য করে। নিয়মিত কালো মেঘ পাতা সেবন করলে বাতজনিত রোগের লক্ষণগুলি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। এছাড়াও হজমের উন্নতি করে কালো মেঘ পাতার রস শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ত্বকের সৌন্দর্য বাড়িয়ে তোলে। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান রয়েছে। এটি ত্বকের শুষ্কতা বজায় রাখে এবং ত্বকের বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এই পাতার রস রক্ত পরিশোধন করতেও ভীষণভাবে কাজ করে। এটি রক্ত থেকে বিষাক্ত টক্সিনগুলোকে পরিশোধন করে, একই সঙ্গে ত্বকের ফোড়া ও চুলকানি কমাতে সাহায্য করে। তাই নিয়মিত কালো মেঘ পাতার রস সেবন করলে ত্বকের রোগ খুব সহজেই দূর হয়। পেটের সমস্যা দূর করে। কালো মেঘ পেটের সমস্যা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের মধ্যে অনেকেই অ্যাসিডিটির সমস্যায় ভোগেন। নিয়মিত কালো মেঘ পাতার রস খেলে এই সমস্যা সহজেই সমাধান করা যায়। এছাড়াও কালো মেঘ কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং যে কোনো ধরনের অ্যালার্জি সারিয়ে তুলতে পারে। হাইপার টেনশন কম করে। কালো মেঘ হাইপার টেনশন কমাতে সাহায্য করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। কালো মেঘে উপস্থিত অ্যান্ড্রোগ্যাফিলাইন একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ধমনের রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে হৃদযন্ত্রের সমস্যায় ভুগলে নিয়মিত কালো মেঘ পাতার রস খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। টনসিলের সমস্যা দূর করে। কারো কারো ক্ষেত্রে টনসিলের সমস্যা দীর্ঘস্থায়ী ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এটি সেবন করলে টনসিলের ব্যথা দূর করতে সাহায্য করে, কারণ এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান রয়েছে। এছাড়াও নিয়মিত কালো মেঘ পাতার রস খেলে অন্ত্রের কৃমি কমে যায় এবং রোগ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়। ডায়াবেটিস কমে যায়। এছাড়াও ক্যান্সার প্রতিরোধেও কালো মেঘ পাতার ভূমিকা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এবার আমরা জানব কালো মেঘ পাতা খাওয়ার নিয়ম সম্পর্কে। যে কোনো ধরনের জ্বরের চিকিৎসায় কালো মেঘ পাতা ব্যবহার করা যেতে পারে। দুপুরে খাবার খাওয়ার পর পাঁচ থেকে দশ এম এল কালো মেঘ পাতার রস জলে মিশিয়ে খেয়ে নিতে হবে। এছাড়াও সকালে খালি পেটে কালো মেঘ পাতার রস খেতে পারেন অথবা কালো মেঘ পাতা বেটে সেগুলোকে বড়ি বানিয়ে জল দিয়ে খেতে পারেন। এই বিষয়ে আপনি যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানান। আর যে বিষয়গুলো আলোচনা করা হলো এখান থেকে আপনি কতগুলো আগে থেকে জানতেন সেটিও কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।